ssc চাকরি বাতিল মামলায় একেবারে নজিরবিহীন ধাক্কা রাজ্যের সুপ্রিম কোর্টে। আজ একেবারে প্রথমেই রেখেছিলেন প্রধান বিচারপতি এই মামলাটিকে শুনানির জন্য, যেহেতু আর্জি জানানো হয়েছিল এই মামলাটি দ্রুত নিষ্পত্তি করার জন্য, কারণ বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। প্রথমার্ধে শুনানিতে একেবারে চরম পর্যবেক্ষণ রেখেছেন প্রধান বিচারপতি। দ্বিতীয়ার্ধে দুপুর দুটো থেকে শুরু হয়েছে ssc ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার হাই ভোল্টেজ শুনানি। আর এই শুনানিতেই কিন্তু একের পর এক চরম পর্যবেক্ষণ, রাজ্যকে কার্যত ধুয়ে কাপড় পরিয়ে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। ডাল মে কুছ কালা হ্যায় ইয়া সব কুছ কালা হ্যায়, এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিলেন রাজ্যের কাছে প্রধান বিচারপতি জাস্টিস খান্না। যা হচ্ছে আজ, যা চলছে আজ সুপ্রিম কোর্টে, তাতে রীতিমতো অস্বস্তিতে চাপে ssc, এমনকি রাজ্য সরকার, বিপাকে রাজ্য মন্ত্রিসভা। কারণ হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ ছিল শুধু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল নয়, তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত, কারণ সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার নিয়োগ করার নির্দেশ দিয়েছিল, সুপারিশ করেছিল রাজ্য মন্ত্রিসভা। তাই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে যে সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন তাদের সবার বিরুদ্ধে সিবিআই তদন্ত, কেন দুর্নীতির মাধ্যমে বেআইনিভাবে এই পোস্ট ক্রিয়েট করা হলো, এই প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্ট। আর সেই প্রশ্ন কিন্তু এবার ছুড়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজ্যের কাছে। এটা সম্পূর্ণ বেআইনি সিদ্ধান্ত, কি কারণে এটা নির্দেশ দেওয়া হয়েছিল, কে নির্দেশ দিয়েছিল, প্রশ্ন ছুড়ে দিলেন। তাই চরম বিপাকে কিন্তু এবার রাজ্য মন্ত্রিসভাও। ssc প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিলের মামলা শুনানি সুপ্রিম কোর্টে। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয়েছে শুনানি। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী রাকেশ দ্বিবেদী। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করা হবে নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করার নির্দেশ দেবে শীর্ষ আদালত, তা জানতে উদ্গ্রীব সকলেই। টেনশনে আছেন বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের তাদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তার সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। ssc র আইনজীবী জানান, আদালতে নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব। তারপরেই ssc র উদ্দেশ্যে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, আমাকে তাহলে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়।
তারা কিছু জেনে বুঝেই বলেছে, না হলে কেন বলবে? এমনই কিন্তু প্রশ্ন করলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি যে চন্দ্রচূড় নন সেটা কিন্তু প্রথম থেকেই আজ বুঝিয়ে দিলেন জাস্টিস খান্না। তিনি যে কাউকে রেয়াত করবেন না, দুর্নীতি হলে, অনিয়ম হলে, বেআইনিভাবে নিয়োগ হলে চাকরি যে বাতিল হবে সেটা কিন্তু গত দিনেই তিনি স্পষ্ট করে দিয়েছিলেন। আর আজ কিন্তু একেবারে চেপে ধরলেন রাজ্যকে। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট উদ্ধার করেছিল সিবিআই আধিকারিকরা। তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে চাকরিচ্যুতদের আইনজীবী। তিনি সওয়াল করেন, পঁয়ষট্টির বি এভিডেন্স আইন অনুযায়ী ওই সমস্ত ওএমআর সিটের বৈধদিন তথ্য যাচাই করার কোনো শংসাপত্র নেই। বৃহস্পতিবারের শুনানিতে অবশ্য এই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, পঁয়ষট্টি বি নিয়ে ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে। পঁয়ষট্টি বি করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছিল, এর সঙ্গে প্রমাণের কি সম্পর্ক রয়েছে। একই সঙ্গে তার সংযোজন, পঁয়ষট্টি বি করে বোঝা সম্ভব নয় সার্ভারে তথ্য কারচুপি হয়েছে। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চান ওএমআর সিট নষ্ট করা হয়েছিল কিনা, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে। রাজ্য জানায় এক বছর পরে ওএমআর সিট নষ্ট করা হয়। রাজ্য আরও জানায় ওএমআর সিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রেখেছে এসএসসি। তার প্রেক্ষিতে প্রধান বিচারপতির মন্তব্য, সাধারণভাবে এটা সঠিক নয়। একই সঙ্গে রাজ্যের উদ্দেশ্যে তার মন্তব্য, কেউ ওএমআর সিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রাখেনি, এসএসসি করেনি। তারা দায়িত্ব নিয়ে দিয়েছিল নাইসাকে, তারাও করেনি। নাইসা আবার স্ক্যানটেককে দায়িত্ব দেয়, তারাও সংরক্ষণ করেনি। স্ক্যানটেক স্ক্যান করেই ছেড়ে দিয়েছিল। এসএসসিকে দোষে রাজ্যের আইনজীবী বলেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি। তারা কেমন কেন এমন করলো তা স্পষ্ট নয়। প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে। একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান ওএমআর সিট এক নয়। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটাডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। এই প্রসঙ্গে তার সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, সঠিক বিষয় হলো এসএসসি মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে। আবার তার সঙ্গে এসএসসির বসানো নম্বরের কোনো মিল নেই, এমনকি স্ক্যানিংয়ে অনিয়ম করা হয়েছে, এমনই পর্যবেক্ষণ। বৃহস্পতিবারের শুনানিতে সুপার নিউমারি পোস্ট নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়ে রাজ্য রাজ্য মন্ত্রিসভা। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমারি পোস্ট তৈরি করলেন, কাকে বাঁচাতে? ওই সময় কেন এটা করলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেওয়া হবে না। রাজ্যের আইনজীবী বলেন, ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। একই সঙ্গে তার সংযোজন, সিবিআই তদন্ত করে নির্দিষ্ট সংখ্যক বেআইনি নিয়োগ পেয়েছে, তাহলে কেন পুরো ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল করা হলো? এটা মাথায় রাখা দরকার। মূল মামলা দায়ের হয়েছিল নিয়োগ প্রক্রিয়া দু তিন বছর পরে।
প্রসঙ্গত, এসএসসিতে নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ অর্থাৎ সুপার নিউমেরি পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। রাজ্য সরকারই সেই অনুমোদন দিয়েছিল। অভিযোগ, ওই সমস্ত শূন্য পদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল। এসএসসির আইনজীবী শীর্ষ আদালতে বলেন, ছাব্বিশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, কিছু নিয়োগে অনিয়ম হয়েছে, কিন্তু পুরো নিয়োগে তো নয়, ধাপে ধাপে পরীক্ষা হয়েছে, তাই সব ওএমআর সিট সংরক্ষণ করে রাখা সম্ভব ছিল না। দু হাজার একুশ সাল পর্যন্ত কোনো অনিয়মের অভিযোগ করা হয়নি। কিন্তু এসএসসির ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারেননি প্রধান বিচারপতি। তিনি এসএসসির উদ্দেশ্যে বলেন, অন্যের হাতে তথ্য তুলে দিলেন, নিজেদের হাতে কিছুই রাখলেন না। কিভাবে এটা করতে পারলেন? আপনারাও কারচুপি করেছেন, আপনারাও দুর্নীতির সাথে যুক্ত। পঙ্কজ বানসাল যে কারচুপি করেছে তা জানা গেছে, সমস্যা আপনাদের নিয়ে। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, কোন কোন ওএমআর সিটের তথ্য ক্যাপচার করা হয়েছে সেটা দেখে দুপুর দুটোর পর শুনানি ইতিমধ্যেই শুরু হয়েছে প্রধান বিচারপতির নির্দেশে। শুনানির মধ্যে একটি পর্বে মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী বলেন, দেশে এমন কোনো রাজ্য নেই যেখানে শিক্ষক নিয়োগ নিয়ে সমস্যা হয়নি, তবে এটাতে উৎসাহ দিচ্ছি না। তারপরই বিদ্রুপের সুরে প্রধান বিচারপতি বলেন, তিনি জানেন না ডাল মে কালা হ্যায় ইয়া সব কুছ কালা হ্যায়, কিছু গণ্ডগোল আছে নাকি পুরোটাই গণ্ডগোল? এমনই কিন্তু চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। তারপরেই কিন্তু প্রথমার্ধের শুনানি স্থগিত হয়ে যায়। তারপর দুপুর দুটো থেকে ফের শুনানি শুরু হয়েছে, একেবারে চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন। যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে বেতন, এমনই নির্দেশ ছিল চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা দায়ের করে রাজ্য শিক্ষা দপ্তর, ssc এবং মধ্যশিক্ষা পর্ষদ তারাও কিন্তু সুপ্রিম কোর্টে যায়। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। এক্ষেত্রে সেই সময়কার প্রধান বিচারপতির যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তারপর একাধিকবার শীর্ষ আদালতে এই মামলার শুনানি পিছিয়ে যায়। গত বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটি শুনানি হওয়ার কথা থাকলেও ফের তা পিছিয়ে যায়। গত বৃহস্পতিবারই অবশ্য প্রধান বিচারপতি খান্না জানিয়েছিলেন আজ এই মামলাটি শুনানি হবে। তিনি বলেন, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও জানিয়েছিলেন প্রধান বিচারপতি। তিনি বলেছিলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি প্রাপকদের বাছাই করে বাতিল করা হবে। এই দুটি মূল বিষয় নিয়ে কিন্তু আদালতে সুপ্রিম কোর্টে আজ কিন্তু চলছে ডামাডোল। রাজ্যকে কিন্তু পাল্টা ধুয়ে দিচ্ছেন প্রধান বিচারপতি।
জাস্টিস খান্না তাঁর একেবারে চরম পর্যবেক্ষণে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য, চরম বিপাকে, চরম অস্বস্তিতে আজ দিনের শুরু থেকেই রাজ্য সরকার। এখনও চলছে সুপ্রিম কোর্টে এই মামলার হাই ভোল্টেজ শুনানি। তবে দিনের শেষে কী নির্দেশ দেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না? আজই কি নিষ্পত্তি হতে চলেছে এই মামলার? আজই কি ফাইনাল জাজমেন্ট দেবেন, ফাইনাল রায়দান করবেন, ফাইনাল নির্দেশ দেবেন প্রধান বিচারপতি খান্না? এবং চাকরি কি বাঁচবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের? অযোগ্যদের তো চাকরি যাচ্ছে, সেটা কিন্তু একেবারে নিশ্চিত, কিন্তু চাকরি কি বাঁচবে যোগ্যদের, নাকি পুরো প্যানেলটাই বাতিল হতে চলেছে? তবে প্রধান বিচারপতির এই পর্যন্ত যা পর্যবেক্ষণ, তাতে কিন্তু বিপাকে পুরো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর প্যানেল। হাইকোর্ট তো জেনে বুঝেই নির্দেশ দিয়েছে, ডাল মে কুছ কালা হ্যায় নাকি সবটাই কালা, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, প্রধান বিচারপতি শেষ পর্যন্ত কী নির্দেশ দিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।